Hello friend, এই দেখো এখানে আমরা চলে এসেছি একটা food fastival এ। তো এটার নাম হলো পেটুক মশাই। এখানে শ্রী নাচও করবে, তো তোমরা এই ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, খুব মজা আসবে দেখতে। এই দেখো শ্রী শ্রী এভাবে নিচে মানে নাচবে বলে এই ড্রেস পরে এসছে, এখনো নাচ শুরু হয়নি। তো চলো আমরা পুরো ব্লগটা দেখতে থাকি, কেমন লাগলো তোমাদের এই ব্লগ দেখে সেটাও জানাবে।
ভালো করে দেখে উঠবি। বললো স্টেজের সামনে গিয়ে ইয়ে করো, তারপরে ইয়ে গিয়ে বলছি। স্টেজটা কই?
এ দেখো বন্ধুরা, এখানে একটা cooking কম্পিটিশন হচ্ছে।
কাকিমা এবং শুভজিৎকে আমরা ডাকবো স্টেজে, সম্বর্ধিত করব প্রথমে, তারপরে আমরা শুরু করব।
তো cooking কম্পিটিশন হচ্ছে, এখানে দেখো বেগুনের যত রকম রেসিপি সবাই করে নিয়ে আসতে পারবে, তারাই এখানে পার্টিসিপেট করবে।
এসো শুভজিৎ, তুমি এসো স্টেজে। আর কাকুর হাতে হ্যান্ড ওভার করবো। পার্থ কাকু আপনি কোথায় আছেন?
তো এখানে বেগুনের অনেক অনেক সব
পার্থ কাকু আপনি যদি একটু স্টেজে আসেন, আপনার হাতে আমরা মাইকটা তুলে দিতে চাই।
রেসিপি নিয়ে এসেছিলো অনেক কেউ, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো তোমরা এটাও দেখতে থাকো কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো।
শুভজিৎ এই মুহূর্তে স্টেজে আসবে, কাকিমাকে নিয়ে সঙ্গে আসবে। আমরা হ্যাঁ, আপনারা এবার নেমে আসুন, আপনাদেরকে এক এক করে ডাকবো। ওপরে, আচ্ছা ওপরে কিছু চেয়ার দিলে ভালো হতো, সবাই বসতে পারতো। কাকিমা মাসি দুজনকেই আমরা
তারপরে আমাদের যারা জাজ তারা বলবেন, হ্যাঁ উনি ডেমনস্ট্রেট করবেন কিভাবে কি বানিয়েছেন আপনি, আপনার কোন প্রিপারেশনটা প্রথমে আপনি দেখাবেন। আচ্ছা ঠিক আছে, এবার আপনি আপনি চলে আসুন, আপনি বলুন কি রেঁধেছেন আপনি।
বেগুনের তিলোত্তমা। আমি মুক্তা দাস, শীতের বেগুনের রেসিপি শুনে করেছি, নাম দিয়েছি বেগুনের তিলোত্তমা। মানে নিজের থেকেই করেছি,
বেগুনের তিলোত্তমা।
তিল দিয়ে করেছি বেগুনটা,
আর একটু কাছে নিয়ে বলবেন, নাহলে শুনতে পাচ্ছে না সবাই।
মানে টক দই, তিল, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে। আর
আচ্ছা,
আর।
না না বলতে পারে কিন্তু
কিন্তু আমার মনে হয় কম্পিটিশনটা শেষ হয়ে বিচার কাজ সমাধা হলে যে তিনজন সাকসেস হয়েছে তারা বরং তাদের রেসিপি বলুক, এটাই বেস্ট।
ঠিক আছে,
এই শুভজিৎ তাই বলছে, ঠিক আছে ঠিক আছে, যে যা দিয়ে প্রিপেয়ার করেছে থাকুক না, অবশ্যই মানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আপনার এখন প্রথম প্রাথমিকভাবে কোনো রেসিপি বলা হচ্ছে না, ঠিক আছে।
একদম তাই, একদম তাই। আপনি আচ্ছা, বেগুনের তিলোত্তমাটা নিয়ে একটু হাতে করে দাঁড়ান আপনি, আপনার রেসিপিটা নিয়ে আসুন। এবং বেগুনের তিলোত্তমা, আমরা কলকাতা তিলোত্তমা জানতাম, কিন্তু এবার বেগুন যে তিলোত্তমার জায়গা নেবে সেটা কিন্তু আলাদাই ব্যাপার। শুভজিৎ কি আহা কি সব হচ্ছে,
আমি কি বলবো বুঝতে পারছি না।
বেগুনের ডেকোরেশন দেখে নিন, বেগুনের ডেকোরেশন,
বেগুনের তিলোত্তমা দারুণ দারুণ। ওমা দেখো দেখো দেখো, এরকম গার্নিশিং করে বেগুন খাওয়া তো শুধু ভাজা খাওয়ালে হবে?
গার্নিশিং দুর্ধর্ষ। আচ্ছা
এসব কি ভাজা খাওয়ায় শুধু এরকম করলে হবে?
ঠিক আছে,
দেখো তিলোত্তমা কি সুন্দর করেছে বেগুনের। না আজ আজকে
আচ্ছা আপনারা টেস্ট করুন, যারা জাজ আছেন তারা একটু একটু করে প্লিজ টেস্ট করুন।
হ্যাঁ আজকে আজকে মা সব বলবে বেগুনের স্পেশালিটি মা। আমি এমনি বেগুন কাকিমা নাম দিয়েছি, মা বলবে সব কোনটা ভালো লাগে।
ধনে পাতা
হ্যাঁ,
কিছুই গেছে।
সব সবজি এর মধ্যে গেছে। এর মধ্যে মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা, শীতের সবজি সব দেওয়া আর কি। যেহেতু শীতের বেগুন সেই জন্য শীতের।
দারুণ দারুণ, সত্যি দেখেই তো হেভি লাগছে।
হ্যাঁ, বেগুনগুলো
হ্যাঁ তুমি খাও না, খাও না, মা মাসি ট্রাই করুক না।
আর
হ্যাঁ করবো করবো করুক, ওরা করুক।
আগে বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, চার ফালি করে কেটে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম ম্যারিনেট করে। তারপরে ভেজে নিয়েছি ছাঁকা তেলে। ওই তেলের মধ্যে গোটা লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে টক দই, সাদা তিল বেটে দিয়েছি এর মধ্যে, দিয়ে হলুদ পড়েনি, যেহেতু তিল আছে ওই জন্য হলুদ দিইনি।
মা মাসি বুঝে গেছে,
আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে তবে লাস্টে নারকেলের দুধ দিয়েছি। তার উপর থেকে গার্নিশ হয়ে গেলে নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি,
মা মাসি একটু একটু করে খায়, আমার চাই একটু তো পোষাই না।
মানে গ্রেভিটা কষিয়ে এবার নারকেলের দুধ দিয়েছি, মটরশুঁটি, টমেটো সব।
হেভি লাগছে, heavy heavy, দারুণ খেতে, দারুণ।
Thank you.
এবার এবার পার্থ কাকুর পালা। পার্থ কাকু যদি না খায় তাহলে আমাদের অসম্পূর্ণ থেকে যাবে। না, বেগুন ব্যাপারটা যতই নাক সেটকাও, বেগুন কিন্তু তিলোত্তমা। এই মুহূর্তে বেগুন তিলোত্তমা। এবং আমাদের দিদিভাই কোথা থেকে এসেছেন আপনি?
আমি রানাঘাটে, রানাঘাট রাহিলির পাশে বাড়ি আমার।
আচ্ছা, আহিলির পাশের বাড়িতে থাকেন। আর সামনে মাইক চলে যাবে। আচ্ছা, বাহ, দারুণ ডেকোরেশন। আমি আমি বলতে পারি, ওরা বলতে পারে না, জাজমেন্টরা বলবে।
না দারুণ সত্যি ডেকোরেশন, প্রত্যেকেই ডেকোরেশন দারুণ করেছে, কেউ কমা নয় বলে লাভ নেই, দারুণ। গার্নিশিং এর আলাদাই আর্ট। উপর দিয়ে মানে ইয়ে দেওয়া হয়েছে না, ওই যে নারকেল, নারকেলের যে, হ্যাঁ। আচ্ছা এটা এটা কিভাবে কি করলে? আচ্ছা
এটার নাম দিয়েছি আম, নারকেল বেগুন। আচ্ছা, ফার্স্টে ওই বেগুনগুলোকে কেটে তা
এইটাকে একটু জোরে কর ভাই, এটাকে একটু জোরে কর। হ্যাঁ,
দশ মিনিট রেখে তারপরে ভেজে নাবিয়ে আলাদা একটা জায়গায় কাসুন্দি আর নারকেল কোড়া আর ধনেপাতা, নুন, সামান্য চিনি ওটাকে মেখে ওইটার ওপর দিয়ে দিয়ে তার ওপর দিয়ে গার্নিশিং করে দিয়েছি।
আরেকবার বলবেন আপনার এই রেসিপিটার নামটা কি?
নারকেল বেগুন।
নারকেল বেগুন। হ্যাঁ হ্যাঁ,
উনি বেগুন প্রেয়সী, আর শুভজিৎ হচ্ছে বেগুন, অর্থাৎ বেগুনের মধ্যে গুণ খুঁজে পায় না।
একদমই তাই। আজকে যারা এই মুহূর্তে রয়েছেন আমাদের পেটুক মশাই food fastival এ এবং জমিয়ে আড্ডা হচ্ছে, তার সঙ্গে হচ্ছে রেসিপি।
জন্মদিন বলেছিলেন জিভে প্রেম করে যেই জন, ওটা জিভে প্রেম হবে।
একটা ছোট্ট মুখ দিয়ে এত কিছু খেয়ে
ঠিক আছে, নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান।
একদম
গার্গী দাস ঘোষ, চলে আসুন প্লিজ।
আচ্ছা, এই দুটো হয়ে গেছে তাই তো? আচ্ছা, গুড।
ষষ্ঠ রঙ্গ।
ওরে বাবা, বেগুনের ষষ্ঠ রঙ্গ, আর এ তো অনেক কিছু রঙ্গবতী
তো অনেক কিছু রঙ্গ দেখি,
না,
হয়ে গেল।
বেগুনের রঙ্গ দেখি,
শুভজিৎ, আরেকটা জিনিস, এটা শুধু বেগুন কিন্তু নয়, তার সঙ্গে কিছু আরো জিনিস অ্যাসোসিয়েটেড রয়েছে, মেয়োনিজ টেয়োনিজ।
মেয়োনিজ ফেয়োনিজ রয়েছে।
তিনটে জিনিস আছে এখানে। আমি টমেটো সস দিয়েছি, টক দই দিয়েছি, আর ধনে পাতা পুদিনা পাতার চাটনি দিয়েছি।
একটু একটু বলে দিন আপনি।
যে যেটা দিয়ে চাইবে টেস্ট করতে।
আচ্ছা, এটার নাম কি?
বেগুনের ষষ্ঠ রঙ্গ।
আচ্ছা, এটা কিভাবে করেছেন একটু?
এটা আমি বেগুনটাকে আগে প্রথমে কুচি করে কেটে সিদ্ধ করে নিয়েছি জলে। তারপরে কড়াইতে ঘি গরম করে একটু পেঁয়াজ কুচি আদা কুচি দেওয়ার পরে একটু ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দিয়েছি। তারপরে ওটা যতটা জল শুকানো যতটা কষানো দরকার কষানোর পরে ওটাতে দিয়েছি আমি হচ্ছে একটু লঙ্কা কুচি, আর দিয়েছি হচ্ছে টক দই আর আম কুচি, কাঁচা আম।
আচ্ছা,
আমের বদলে আমচুর পাউডার ইউজ করা যেতে পারে, যেহেতু আমি পেয়েছি আম দিয়েছি।
বাপরে, শীতকালে আম,
তো ওটা দেওয়ার পর ওটাকে কষিয়ে নামানোর পরে আবার অন্য একটা প্যানে আমি দিয়েছি আবার ঘি, দেওয়ার পরে ডিমের সাদা অংশটা লবণ আর গরম মশলা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম।
উরি বাবা।
ওটা ঠিক ঠিকঠাক লাগছে না নাকি?
আচ্ছা
আচ্ছা, এটা
এক একটা এক এক রকম
এক একটা স্বাদ। আচ্ছা, যেরকম কফি কফি মাঝখানে শুঙিয়ে দেওয়া হয় বিভিন্ন পারফিউম লাগানোর পরে, আমরা কি মাঝখানে একটা করে অন্য কিছু খেয়ে নেব, মানে একটার সঙ্গে আরেকটা স্বাদ বোঝার জন্য?
ম্যাচ হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
না, তার মধ্যে থেকেই বোধহয় আবিষ্কার করতে হবে। স্কুলের ছাত্রছাত্রীগুলো একই রকম পরীক্ষা দেয় প্রায়, খাতায় একই ধরনের লেখা দেখি, তার মধ্যেই তো ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড হবে।
করেছে রে।
এই সেরেছে।
আপাতত অতটা সময়ও আমাদের নেই।
চালের গুঁড়ো দিয়ে ভেজেছি, দিয়ে তারপরে ওই টক দই ফেটিয়ে ওর মধ্যে চিনি, একটু বিট নুন আর ভাজা মশলা দিয়েছি, একটুখানি চাট মশলা দিয়েছি, দিয়ে ওটাকে লেয়ার করে পাপড়ি চাটের মতন সাজিয়েছি।
ওয়াও, চটপটা রেডি তাই তো? এবার টেস্ট করিয়ে দাও এবং তোমার নাম এবং পরিচয়।
এবার একটা,
ঈশিকা বোস, রানাঘাটে, বরেন্দ্রনগর, বরেন্দ্রনগর।
কোথা থেকে? রানাঘাটে কোথায়? আচ্ছা, বরেন্দ্রনগর বড়বাজার থেকে।
আচ্ছা, বরেন্দ্রনগর,
সবাই খুব ভালো রান্না করে, প্রত্যেক দিন আমি স্ট্যাটাস দেখি আর সেগুলো দেখে একদম একদম একদমই তাই।
কাকিমা তো খুব ভালো মানুষ, ইশিকার থেকেও ভালো। হ্যাঁ।
তো আজকে এবার আমার অনেক সাহস নিয়ে আমাকে এসে বলেছে যে আমি কি করবো, আমি বললাম তুই শুধু চোখ বন্ধ করে চলে আয়, বাকিটা আমরা দেখছি।
কেমন যেন একটা ব্যাপারটার মধ্যে।
বিরিয়ানি প্রায় সেল হয়নি, তাই তারা ফিরে যেতে বাধ্য হলো ব্যারাকপুরে। এই দুঃখটা রয়ে যাবে। তবে আজকে যেভাবে মানুষ এর ঢল নেমেছে পেটুক মশাই food ফেস্টিভ্যালে, সেখানে দাঁড়িয়ে আবার আশা জাগলো যে হ্যাঁ, food ফেস্টিভ্যালটা হয়তো আগামী চার দিন বা আর তিন দিন আছে, আজকের দিন নিয়ে চার দিন হয়তো food ফেস্টিভ্যালটা ভালোভাবে চলবে।
এটা কিন্তু আমাদের প্রত্যাশিত ছিল। আমরা বলেছিলাম প্রথম দিন যে দুই এবং তিনে আমরা জনপ্লাবন দেখতে পাবো, কিন্তু সেই ট্রেন্ড আমরা লক্ষ্য করতে পারছি দু তারিখেই এটা ঘটনা।
হ্যাঁ, দু তারিখে থেকে আমাদের এই ট্রেনটা শুরু হলো, আগামী পাঁচ তারিখ পর্যন্ত যদি এইরকম মানুষের ঢল। food fastival, food fastival না আমার পক্ষে টেস্ট করাটা একটু সমস্যা, কারণ আমি হ্যাঁ আমার আমার একটা নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন ফলো করার জন্য আমি ঠিক ওই সূর্য ডোবার পরে খাওয়া দাওয়া আমার হয় না, তাই আমার পক্ষে টেস্ট করা সম্ভব নয়। কিন্তু আপনারা যারা টেস্ট করতে চান অবশ্যই আমরা, আচ্ছা আমি একটা রিকোয়েস্ট করবো শুভজিৎকে, তোমরা তো সব চেটে পুটে টেস্ট করছো, বাকিরা যারা অডিয়েন্স আছে তাদেরকেও তো দেওয়া যেতে পারে, কারণ আমরা এটা এক একদম একদম না আমি
তাকে সবাই চেনা তো নিশ্চয়ই, রাজুদা ফেমাস হয়েছে। রাজুদা মানুষটাকে সবাই এখন ইউজও করছে অন্য রকম ভাবে। প্রত্যেকটা মানুষ আমাদের রানাঘাটের রানু মণ্ডলও খুব ফেমাস হয়েছিল, কিন্তু রানাঘাটের রানু মণ্ডলকেও আমরা কিন্তু ইউজ করেছি অন্য রকম ভাবে।
আমাদের এই গ্রাউন্ডে সেটা আমাদের সেই পুরনো ছবি ফিরিয়ে দিচ্ছে, আমাদের রানাঘাটের সেই গর্ব পেটুক মশাই food ফেস্টিভ্যালের একটা ছবি আমি তুলবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কম্পিটিটাররা প্রত্যেকে ডিশ হাতে করে ছবি তুলুন, ডিশ নিজস্ব ডিশ হাতে নিয়ে আমরা ছবি রাখি শুভজিৎকে সঙ্গে নিয়ে।
যারা হ্যাঁ আপনারা একটু সামনের দিকে আসুন, আপনারা সামনের দিকে আসুন, আপনারা সামনের দিকে আসুন।
এটা একটা আমাদের
হ্যাঁ কাকু আপনি পার্থ একটু এদিকে চলে আসুন, আমরা একটু ওদেরকে জায়গা দিই ফার্স্ট, ওদেরকে একটু ফার্স্ট জায়গা দিই।
চলে ওলা, হ্যাঁ
আপনারা আসুন, ভেতরে আসুন, যে যার ডিশ নিয়ে চলে আসুন। একটু একটু আপনারা সামনে আসবেন।
সামনে আসুন আপনারা, এখানে গোল হয়ে যান, দাঁড়ান, ওই যে পেছনে যারা রয়েছেন তারাও সামনে চলে আসুন,
হ্যাঁ আমরা একটু সরে যাই, লাইটটা বোধহয় গাইড হয়ে যাচ্ছে। শ্রী তুমি নেমে দাঁড়াও, ছবিটা তুলে দিই, ওনাদের ছবি তুলে দিই, তারপরে আসবো আবার। পেটুক মশাই food fastival একদম জমে উঠেছে। আজ সরস্বতী পুজোর দিন। এই মুহূর্তে পার্টিসিপেন্টরা একটু যদি মাঝখানে আসতেন আর একটু, তাহলে ছবিটা আরো ভালো হতো। আমরা আমরা দাঁড় করিয়ে নেবো, আপনারা আসুন। শুভজিৎ একটু তুমি সামনে এসো, মাঝখানে কাকিমা তুমি একটু সামনের দিকে এসো, একটু সামনের দিকে এসো, মুখে আলোটা পড়ছে না তোমার, একটু সামনের দিকে এসো। টেবিলগুলো একটু টেনে দাও, টেনে দাও, একটু এগিয়ে আসুক সবাই, সবাই একটু এগিয়ে আসুক, কোনো অসুবিধা নেই। এই ছবিটা তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো এই ছবিটাকে আমরা যদি ঠিক মতো করে না তুলতে পারি, হ্যাঁ আপনি আপনিও একটু আসুন না প্লিজ, সামনে এইদিকে চলে আসুন, আপনি এইদিকে চলে আসুন, এইদিকে এইদিকে দুজন দাঁড়ান।
চলে আসুন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এবার তোলা যাবে তো?
দেখুন
We cheers for Petuk Mashai. Hip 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 আজকের এই আনন্দ অনুষ্ঠানে আমরা এতজন পার্টিসিপেন্টকে পেয়েছি, সত্যি তাদের এই খাবারগুলো আমাদের কাছে অবশ্যই বিশাল বড় প্রাপ্তি।
Hurray hurray hurray.
আর এখন বলবে আমাদের বিচারের শেষ কথা, মাসি থার্ড অ্যানাউন্স করবে। মাসি আপনি অ্যানাউন্স করুন থার্ডটা, থার্ড পজিশন কার?
এই যে হ্যাঁ মাসি বলে দিন,
হ্যাঁ, থার্ড পজিশন কার সেটা অ্যানাউন্স করুন একটু সবাই, একটু একটা হাততালি হবে তো জোরে সবাই। থার্ড পজিশন কার? এই তুমি একটু মিউজিকটা একটু আস্তে কর। থার্ড পজিশন কে পাচ্ছেন? আজকের রেসিপি ছিল বেগুনের, শীতের বেগুন, শীতের বেগুনের নানান পদ নিয়ে আজকের এই কম্পিটিশন হলো, যেখানে থার্ড পজিশন কে পাচ্ছেন সেটা বলবে এক্ষুনি।
বলতে তো খুব খারাপ লাগে, কারণ সবার বেগুনই আমার পছন্দ, আমি বেগুনটাই পছন্দ করি, খুব ভালো লাগে বেগুনের সব রেসিপিগুলোই, সবকটাই ভালো হয়েছে।
না না হ্যাঁ বলুন।
তবে কাউকে ফার্স্ট সেকেন্ড তো হতেই হবে, তো যাকা বলি কেউ মনে রাগ করো না, খুব খারাপ লাগছে। যাই হোক, শ্যামসী রায় ব্যানার্জি থার্ড হয়েছেন বেগুন মনোহারি। দ্বিতীয় হয়েছে বেগুন ক্ষীরমালাই, সুদীপ কুমার দাস।
সবার জন্য জোরে হাততালি একটা।
বেগুন তিলোত্তমা হয়েছে প্রথম, মুক্তা দাস।
বেগুন তিলোত্তমা, আরে
হ্যাঁ, বেগুন তিলোত্তমা। তাছাড়া সবার তাছাড়া সবার বেগুন আমার ভালো লেগেছে, বেগুনই আমি মানে প্রিয়, আমার বেগুনই হলো ভরা।
তিল তিল করে সৌন্দর্য যার হয়েছে সেই তিলোত্তমা।
আর কি বলবো, সবার বেগুন ভালো হয়েছে বাবু, কেউ তোমরা রাগ করো না, সবার বেগুনই ভালো হয়েছে, সবার বেগুনের রেসিপিগুলোই আমার ভালো লেগেছে। একজন না একজন তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হয়। যাকা, এই হলো ফার্স্ট সেকেন্ড থার্ড।
তুমি কেন কিসের ভিত্তিতে এই বেগুনগুলো ধরলে, বললে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, সেটা একটু বলে দাও সবাইকে, নাহলে বুঝতে পারবে না। অ্যাকচুয়ালি আমি বলি, হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বেগুনটা ফার্স্ট হিসাবে কেন বলা হয়েছে তার কারণ কিছু মানে দেখুন বেগুনের যেরকম একটা চিংড়ির একটা আইটেম ছিল, সেক্ষেত্রে আমরা চিংড়ির টেস্টটা বেশি পেয়েছিলাম, বেগুনের টেস্ট কম পেয়েছিলাম।
বেগুনের। হ্যাঁ হ্যাঁ,
বেগুন চটপট আমাদের ইশিকা করেছিল, সেক্ষেত্রে আমরা চটপটার টেস্টটা বেশি বেশি পেয়েছিলাম, কিন্তু বেগুনের টেস্টটা কম পেয়েছিলাম।
চটপটা।
আমরা মুক্তা দাসের যেরকম বেগুন তিলোত্তমে বেগুনের টেস্টটা পেয়েছিলাম এবং তার সাথে ওভারঅল যে টেস্টটা সেটা পেয়েছিলাম। আচ্ছা, সেকেন্ড যেটা আমরা আমাদের বেগুনের ক্ষীরমালাই, যেটা আমি মানে বেগুনের টেস্টের থেকে বেগুন টেস্টের সাথে তার ক্ষীরমালাইয়ের যে টেস্টটা এবং পুরো অন্য ধরনের বেগুন তিলোত্তমা, বেগুনের তিলোত্তমা মুক্তা দাস, প্রথম হয়েছে মুক্তা দাস বেগুনের তিলোত্তমা।
বেগুনের তিলোত্তমা মুক্তা দাসকে এখন সম্মানিত করছে কাকিমা। আপনারা একটু সজোরে হাততালি দিন, বেগুনের এত সুন্দর একটা টেস্টি খাবার তিনি বানিয়েছেন।
প্রত্যেকে বেগুনের সত্যি এত রকম হয় তো বাবার জন্মে জানতাম না, আমার মা তো শুধু ভাজা আর পোড়াই খাওয়াচ্ছে। যাই হোক, দ্বিতীয় হচ্ছে সুদীপ কুমার দাস বেগুনের ক্ষীরমালাই।
দ্বিতীয় দ্বিতীয় আচ্ছা, দ্বিতীয় সুদীপের স্মারকটা, স্মারক উপহারটি সুদীপের, সুদীপ সুদীপের স্মারক উপহারটি তুলে দিচ্ছেন মাসি।
মাসি শর্ট
আপনাদের প্রত্যেকের জন্য শংসাপত্র রয়েছে, সেই শংসাপত্রটি নিচ থেকে প্রাতশ্রীর সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন প্রত্যেকে।
না, একটা হাততালি হোক। আর তৃতীয় হয়েছে শ্যামশ্রী রায় ব্যানার্জি বেগুন মনোহারির জন্য।
শংসাপত্রটি পেটুক মশাইয়ের পক্ষ থেকে। চলে আসুন, আপনার স্মারক তুলে দিচ্ছে শুভজিৎ। শুভজিৎ নিজেই যান, এই স্মারকটি তুলে দেবে শুভজিৎ।
তোরা আবার রানাঘাট শহরে
মূলত এর থেকে তো আমরা প্রমাণ করে দিলাম যে ওই তিনজনেই বিচারক, আমি কিন্তু নই, দায় দায়িত্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দারুণ।
ও আমি আমার মা, তোমার মা, শাশুড়ি, আমি তিনজনেই দেখি। আমার একটু হয়তো কাজের চাপে কম দেখা হয়, তো আমার মা আমাকে ওখান থেকে তোমার পেজে তুমি ওদের কমিউনিটি পোস্ট দিয়েছিলে, ওখান থেকে আমার মা আমায় বললো, তো কালকে এসে আমি ওখানে দিলাম, তোমার মাধ্যমেই আসা এখানে।
আচ্ছা, দুর্দান্ত ব্যাপার এটা, শুভজিতের একটা বিরাট পাওয়া।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এত সুন্দর অনুষ্ঠান।
মার শাশুড়ি মা তো নাকি মা? আচ্ছা আচ্ছা, তাহলে মা। আরে জেঠিমাকে আমার প্রণাম জানাবেন, হ্যাঁ তাহলেই হবে।
এই যে শুভজিতের ব্লগ দেখে এখানে এসে আপনি রেসিপিটা আনলেন, সেক্ষেত্রে আপনি কি ইন্সপায়ার্ড হন শুভজিতের ব্লগ দেখে? একটু যদি।
সুতরাং বেগুন খেতে আমরা ভালোবাসি, বেগুন আমরা খেয়ে যাব।
বেগুন আমরা খেয়ে যাবো। আচ্ছা, আপনি কতটা বেগুন খান এবং বেগুনের তরকারি করেন?
আমি অনেক সবসময়, মানে সকালে টিফিন থেকে শুরু করে রাত্রে অবধি সবসময় বেগুন ভাজা, ঝোল, তরকারি সব কিছু।
আপনি একটা বেগুন নিয়ে একটা গান করুন তো।
বেগুনের গান, আমি তো সন্ধ্যার গান গাই।
তাহলে একটা সন্ধ্যাবেলায় সন্ধ্যার গান।
আমি স্বপ্নে তোমায় দেখেছি মোরে নিষিদ্ধ বাসর।
বলবো প্রতিটি পার্টিসিপেন্টকে একটু এগিয়ে এসে সামনে যদি একটু ছবি তোলার সুযোগ করে দেন। আর আমরা এবার তিন জাজকে আমরা সম্মানিত করব। আমাদের ফুলের তোড়াগুলো একটু দাও। কাকিমা, আপনারা উপরে যান, এই ফুলের তোড়াগুলো দিয়ে সবাইকে একটু সম্বর্ধিত করুন। হ্যাঁ, চলুন। পেটুক মশাই food fastival এর আজ চতুর্থ দিনে আজ আমরা এই মুহূর্তে শেষ করলাম cooking কম্পিটিশন। cooking কম্পিটিশনে যারা বিচারক হিসেবে এখানে সম্মানিত করেছিলেন, আমার মানে আমরা তাদেরকে সম্মানিত করব, বিচারকের আসন অলঙ্কৃত করেছিলেন সেই শুভজিৎ চক্রবর্তী, তার মা, আমি কাকিমার নামটা জানি না, শুভজিৎ একটু পরিচয় করিয়ে দাও কাকিমার নামটা বলো, আমরা কাকিমা বলেই। হ্যাঁ,
মায়ের নাম সবিতা চক্রবর্তী আর আমার মাসির নাম মুনমুন সোম।
আর মাসির নাম? আচ্ছা, আমরা মাসিমা মুনমুন সোমকে বাড়তি পাওনা আমাদের। আর আমরা অবশ্যই পনিরের এই আইটেমটা খেতে যাচ্ছি মাসির কাছে। আর এবার সম্মানিত করবেন অপর্ণা বোস, আমাদের পেটুক মশাইয়ের কর্ণধার অপর্ণা বোসকে আমরা ডাকবো। প্রথমে।
চলে আসুন। আর আমি কিন্তু সুমনদের কাছে, মঞ্চের কাছে আজকে অনুরোধ করছি খুব তাড়াতাড়ি। এবার সেবুষী রায় ব্যানার্জি, সেবুষী রায় ব্যানার্জি শুভজিৎ তুলে দিচ্ছে সার্টিফিকেট। ঠিক আছে, সেবুষী রায় ব্যানার্জি।
লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর। আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনোদিনই, আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায়। এই।
যিনি বলতেন, স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ।